দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর এক দেড় মাসের ভেতরে আমি একটা কথা বলেছিলাম যে শেখ হাসিনা বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী হবেন মির্জা ফখরুল ইসলাম আলম করছে। তারা আওয়ামী লীগ হয়ে যেতে চাইতে আসসালামু আলাইকুম প্রদর্শক শ্রোতা গুরুত্বপূর্ণ একটি সংবাদ অথবা প্রতিবেদনে আপনাকে স্বাগত আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকলে থামলাইনে যে লেখা দেখেছেন তার বিস্তারিত ব্যাখ্যা আপনারা জানতে পারবেন চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি নাইট কইছে এনসিপি ক্ষমতা আসবে দশ বছরের মধ্যে এটা কি সম্ভব সম্ভব খুবই সম্ভব কিন্তু হবে কিনা সেটা নির্ভর করবে এনসিপি তার রাজনৈতিক অবস্থান পরিচ্ছন্নভাবে বুঝতে পারতেছে কিনা তার উপরে রাজনৈতিক দলগুলো তৈরি হয় যে রাজনৈতিক ধারা আছে সেটার উপরে বাংলাদেশে যে প্রধান রাজনৈতিক ধারা আছে এটা যদি নদী বলি এই নদীগুলো কিন্তু বিশাল কিন্তু দুঃখজনক হচ্ছে এই নদীগুলো সবগুলোই শুকনা মানে যে রাজনৈতিক ধারা যে নদীতে বইতে পারতো সেটা তারা বইতে পারতেছে না মার্কেটিং এর ভাষা এটা বলে পজিশনিং কোনো রাজনৈতিক দল তার পজিশন ঠিক করতে পারে নাই মানে আপনাকে কিন্তু ধরে নিতে হবে আপনাকে সবাই ভোট দেবে না কিন্তু আপনাকে জানতে হবে আপনি কার ভোট চান আমাদের ভোটের সময় স্লোগান না একটা ভোট চাই ভোটারের দোয়া চাই সকলের এটা মারাত্মক ভুল স্লোগান সব ভোটারের ভোট আমি চাই না আমি সবার দোয়াও চাই না আমি আমার কনস্টিটিউন্সির ভোট চাই আসেন ব্যাপারটা একটু বুঝে বলি রাজনীতিতে আপনি কার ভোট চান আর কার ভোট চান না সেটা ঠিক করতে হবে আপনি কার ঘটসান সেটার উপরে ঠিক করবেন আপনার ভাষা আপনার দাবি আপনার ন্যারেটিভ আপনার অর্গানাইজেশন আপনার কর্মী বাহিনী আপনার কর্মসূচি ধরেন আমি আমার ভিডিও দিয়ে উদাহরণটা দিই মানে কিছু মনে করেন না আমার ভিডিও দিয়ে উদাহরণ দিতে আমার জন্য সুবিধা আপনাদেরও বুঝতে সুবিধা হবে আমার ভিডিও বাম্বু এলিটারা দেখুক এটা আমি চাই না আমি চাই দেখলে তারা আমরা গ্যাল পারুক তাই ওরা কি করলে আমাকে গ্যালবে সেটা বেশি করে করি বেশি বার করি বিএনপির জামাইকোটার বুদ্ধি দিবি আছেনা সে লিখেছে আমার আমাদেরকে এলিপডেট ভ্যালিডেশন চাই এই জামাইকোটার বুদ্ধি দিবি আমার বাপের দন কি সাবে লিখেছে যে আমি এলিপডেট ভ্যালিডেশন সামু মানে এলিপডেট আছে নাকি তোরা আছে নাকি সংখ্যায় কম তোরা ভিরু তোরা কাপুরুষ তোরা চোড় ডাকাত তোরা দুর্বৃত্ত তোরা করিস লুটপাট দেশের সম্পদ তোরা কিপটেPocket থেকে টাকা বেড়ায় না আমি কোন এই এলিপডেট ভ্যালিডেশন সামু আমি স্যার ওরা আমার ভিডিও না দিক আমার ব্যক্তিগত একাডেমিক বা পেশাগত জীবনে আমি যা যেটি যাবার পারছি যেটি কম বেশি বাঙ্গুয়ালিদের মধ্যে আপনি হাতে গোনা কয়টারে পাইবেন আমার ধারে কাছে কিন্তু তাও আমি ওই দলে যাবো না আমি আমার ভিডিও দেখো গার্মেন্ট শ্রমিক শ্রেণী চালক রিক্সাওয়ালা কাজের গুয়া বস্তিবাসী সাধারণ সৈনিক রাজমিস্ত্রি বাস শ্রমিক আমি চাই না আমার ভিডিও দেখুক মতির রহমান মাহফুজ নাম সায়ানোটি আমি বরং উতলা হব যদি একজন দরিদ্র মানুষ আমার ভিডিও না দেখে মাদ্রাসা ছাত্র যদি আমার ভিডিও না দেখে জামাইকটার বুদ্ধিজীবী না দেখুক আমার ভিডিও আমি সেটাই চাই আবার ধরেন প্রচুর আছে যাই হোক এখন সব মাদ্রাসা ছাত্র কি আমার দর্শক হোক দরিদ্র মানুষ আমার দর্শক হোক সেটা আমি চাই না আমি সবাইকে দেখাইতে চাই না হাসিনারে যারা কমই জননী উপাধি দিছিল তারা আমার কনস্টিটিউন্সি না এদের মধ্যে যারা ভারতীয় আগ্রাসনবাদ বিরোধী সিভিল মিলিটারি ব্যুরোক্রেসির বিরোধী তারা আমার কনস্টিটুয়েন্সি তা আসেন বাংলাদেশে আসলে কয়টা দল হইতে পারে বাংলাদেশে তিনটা বড় দল গঠিত হওয়ার সম্ভাবনা বিএনপি জামাত তো দুইটা বড় দল হ্যাঁ ঠিক আছে কিন্তু কোন দলই আসলে তার রাজনৈতিক পজিশনটা ঠিক করতে পারেনি এবং রাজনৈতিক পজিশনিং যে ঠিক করতে হবে এই ধারণা আছে কিনা এটা কে জানে আল্লাহ জানে বিএনপি যে ডিজাস্টার করিচ্ছে তারা আওয়ামী হয়ে যাইতে চাইতেছে

সারা বাংলাদেশে তারা কিন্তু অসহায় অবস্থায় যে আমাদের মূল লক্ষ্যে পড়া গেছে আমরা হমকি ঘট সেই জায়গায় আমি আপনাদেরকে এটুকু আশ্বাস দিতে পারি যে আপনাকে হতাশ হবে না গানের শীত আপনাদের পাশে আছে আমরা আপনাদের পাশে আছি আমরা বেঁচে থাকতে আপনাদের গায়ে কেউ ফুলের ঢোকাও দিতে পারবেন কখনো আমরা পরিষ্কার করে বলছি আসি এটা যে শুধু বক্তৃতা তা না দেখেন কইতেছে মাঠের ক্যাম্পেনে যে আমরা আগে নৌকা ছিলাম এখন ধানের শীষ শুনেন ধানের শীষে সিল দিলে ওটা নৌকা জিয়া পড়বি ধানের শীষে সিল দিলে ওটা নৌকা জিয়া পড়বি আপনি নৌকা সিল মানি এটা মাথায় রেখেন এটা মাথায় রেখেন তারা কিভাবে লীগের পুনরবাসন করতেছে বিএনপি বুঝতে পারতেছে না যে আমলিক পুরোপুরি অতীত হয়ে গেছে এটা শেষ মরে গেছে আমলিককে কবব দিয়ে সামনের দিনে রাজনীতি করতে হবে উল্টা ওরা আমলিককে পুনরবাসন কইরা আগামী রাজনীতি করতে চাইছে বিএনপি বাংলাদেশের মানুষ একসময় মুসলিম লীগকে ব্যবহার কইরা পাকিস্তান অর্জন করছিল পাকিস্তান हासिल করেছিল পরে আমলিককে ব্যবহার কইরা স্বাধীন বাংলাদেশ हासिल করছে এই দুই দলের জীবনের উদ্দেশ্য যখন পূর্ণ হয়ে গেছে তখন কিন্তু তারা তখন নতুন বাস্তবতায় নিজেদের রূপান্তর করতে পারেনি ফলে তারা মরিছে মরেই থাকবে বিএনপি ওই রকম সব আন্দোলনে বিএনপি কে নেতা মানছে সবাই বিএনপি নতুন বাস্তবতায় নিজেকে আর পরিবর্তন করতে পারেনি বিএনপি মনে করতেছে তারা যা কইবে যেহেতু তারা বড় দল পাবলিক তাই খাবে জিনা দুনিয়া তো সোজা না জনতার মন কোন রাজনৈতিক দলের গুদামে জন্মায় না বরং জনতার মনের যে ধারা থাকে সেই ধারার উপরে ভিত্তি করে রাজনৈতিক দল রাজনৈতিক চেতনা রাজনৈতিক আদর্শ এটা ধরে ওঠে বাংলাদেশের জনগণের বহু ধারা আছে কিন্তু বড় শক্তিশালী ধারা তিনটা কইসি না কিন্তু রাজনৈতিক দলগুলাই তিনটা ধারা ঠিক মতো চিনতে পারতেছে না তাই তারা তাদের পজিশনিং করতে ব্যর্থ হইতেছে আওয়ামী লীগের সময় সবাই মিলে বিএনপি কে নেতা মানছে আমরাও মানছি আমি বিএনপির সাথে কাজ করছি একান্ত ভাবে তারেক রহমানের সাথে কাজ করছি হাসিনা পালানোর পরে এখন তিনটা ধারা প্রত্যেকে নিজের নিজের গতিপথে ছুটবে এটা স্বাভাবিক কিন্তু বিএনপি হয়তো বুঝতে পারতেছে না কোন দিকে যাইতে হবে কারণ তাদের সাথে যারা কাজ করতো তারা তো সবাই আর তার সাথে নাই বিএনপির তো বোঝাপড়া ছিল না সেজন্য আওয়ামী লীগ পুনর্বাসনে ব্যস্ত হয়ে পড়ছে মনে করছে আওয়ামী লীগের ভোট আমরা গেলে আগের ভোট থাকবে না আমার ধারণা বিএনপি ইলেকশনে হাইরা নষ্ট হয়ে যাবে ভোটে হারলে আর কে বিএনপি করবে এই জায়গায় জাতীয়তাবাদী আর একটা দল ধারাবে জিয়ার আদর্শ নিয়া তাহলে এই তিনটা ধারা কেমনে কিভাবে চিনবেন এবং কোন দল কোন পজিশনে স্থির করবে সেটা নিয়ে একটু আলোচনা প্রথম ধারা ন্যাশনালিস্ট জাতীয়তাবাদী ধারা এটা রাজনীতি তারা বাংলাদেশের জনগোষ্ঠীকে পশ্চিমবঙ্গের বাঙালির চাইতে রাজনৈতিক ভাবে ভিন্ন এইভাবে উপস্থাপন করছে পাহাড়ের সাথে সমতলের বিবাদ সম্ভাবনা কিনা সেটা অন্য জিনিস কিন্তু সম্ভাবনা দেখাইছে বাঙালির জাতিবাদী রাজনীতির অবসান দেখছে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়ানোর ক্ষমতা দেখছে দুই হইতেছে ইসলামী ধারা এই ধারা বিপুল শক্তি এবং সমর্থন পাইছে কিন্তু ভবিষ্যতে ঠিক কিভাবে নিজেদের বিকশিত করবে তার নিশানা নাই শুধু ইসলামী রাজনীতি হিসাবে এদের সম্ভাবনা এক সময় সীমিত হয়ে যাবে বিশ্ব পরিস্থিতিও তাদের অনুকূলে না তবে তারা যদি রাইট স্ট্র্যাটেজি নিয়ে অ্যালায়েন্স করতে পারে লিবারেলদের সাথে এমনকি লেফটদের সাথে তাদের সামনে দাঁড়ানোর মতো কোনো শক্তি থাকবে না কিন্তু তারা এখনো সেই পথে এখনো হাঁটে নেই তিন নম্বর ধারো আলোচনা শুরু করার আগে এইটা একটা প্রসঙ্গ অবতারণা করা জরুরি আমি এটা আগেও নানা না বলছি এখানে এনসিপি তার রাজনীতি দান গড়াইতে চেষ্টা করছিল আমরা নয়া বন্দোবস্তের কথা শুনছি তাই না সেটা কি এটা একটু বুঝে দেখি নয়া বন্দোবস্ত আমরা দুই ভাবে বুঝে দেব প্রথম হচ্ছে যে আমাদের এখানে একটা পারমানেন্ট সেটেলমেন্ট ছিল সতেরোশো তিরানব্বই সালে জমিদারি প্রথা জমিদারি কিনে নিত ব্রিটিশদের কাছ থেকে প্রজাদের জমি কেড়ে জমিদারি কায়েম করতো এবং প্রজারা খাজনা দিয়া ওই জমিতে ফসল ফলাইতো। এইটাই এখনো টিকে আছে আমরা রাষ্ট্র বানাইছি কিন্তু ওই জমিদারি প্রথাই এখনো টিকে আছে এখনকার সরকারি কর্মচারী পুলিশ মিলিটারি আদালত রাজনৈতিক নেতা এরা সবাই সেই জমিদারের ছায়া তারা দেশটাকে একটা জমিদারি মনে করে তালুকদারি মনে করে সারনা না বললে সেইটা যায় না সরকারি কর্মচারীরা ওইটা ওই জমিদারি প্রথার মানসিকতা তাদের কাছে জনগণ গোলাম তারা মালিক আর রাজনীতি মানে কি রাজনীতি মানে হইতেছে এই যে সিস্টেম এই যে তালুকদারি এই তালুকদারিতে কে কতটুকু এই প্রতিষ্ঠানগুলার সুবিধা নিয়ে জনগণকে একটু স্বস্তি দিতে পারে যেমন ধরেন এখানে রাজনীতিবিদ হইতে হইলে একজন গডফাদার হইতে হবে মানে আপনার মাস্তান থাকতে হবে আপনার থানায় গিয়ে সারাই আনতে পারতে হবে আদালতে জামিন নেওয়া হবে মানুষকে সাহায্য করতে পারতে হবে চিন্তায়কারী চিন্তাই করবে নিয়ম মাই না রাস্তায় বখরা উঠবে এটা রাজনীতি ঠিক করবে ঘুষের একটা রেট থাকবে ঘুষ নিবে কাজ করে দিবে। এদেরকে নামে পাবলিক সার্ভেন্ট বলা হয় এরা এরাই দেশের প্রকৃত মালিক এটাই হইতেছে বন্দোবস্ত যার মাধ্যমে সমাজ আর রাষ্ট্রে একটা স্থিতিশীলতা থাকে হাসিনা পড়ার পরে স্থিতিশীলতা নষ্ট হয়ে গেছে আমরা এবার আর দিক থেকে এই বন্দোবস্ত বিষয়টা বুঝে থাকি একাডেমিক্যালি এটা কিন্তু একটা একাডেমিক টার্ম বটে এটা একটা পলিটিক্যাল এবং ইকোনমিক থিওরিও বটে এই বন্দোবস্ত তত্ত্বের আবিষ্কর্তা হইতেছেন আমাদের ভাই ব্রাদার মুস্তাক খান সোহাস ইউনিভার্সিটি প্রফেসর ইকোনমিক্স উনি এটাকে বলছেন পলিটিক্যাল সেটেলমেন্ট থিওরি আসলে রাষ্ট্র রাজনীতি এবং উন্নয়নের সম্পর্ক বোঝার জন্য এটা একটা নতুন দৃষ্টিকোণ উনি উপহার দিচ্ছেন পৃথিবীকে এখানে বন্ধবস্থা বলতে তিনি বুঝাইতে চেয়েছেন এমন একটা বাস্তব ক্ষমতার সমঝোতা যার উপরে নির্ভর করে একটা রাষ্ট্র টিকে থাকে স্থিতিশীল হয় এবং উন্নয়ন হয় বা সর্বনাশ ঘটেও থাকে বন্ধবস্থা শব্দটি আমরা সাধারণত প্রশাসনে করতে ব্যবহার করি যেমন ডোমেইন বন্ধবস্থা শক্তির বন্ধবস্থা ইত্যাদি কিন্তু মুস্তাক খান এটিকে ব্যবহার করছেন রাজনীতি করতে তার মতে একটা দেশের রাজনীতি এবং উন্নয়ন নির্ভর করে কে কতটা ক্ষমতা রাখে সেই ক্ষমতা ধারীদের মধ্যে কেমন সম্পর্ক এবং সেই ক্ষমতার ভারসাম্য বজায় রাখার জন্য কিভাবে রাষ্ট্রের সম্পদ সুবিধা এবং সুযোগ ভাগাভাগি হয় তার উপরে উনি বলেন রাষ্ট্রে যারা বাস্তব ক্ষমতা রাখে রাজনৈতিক দল সামরিক বাহিনী আমলাতন্ত্র বড় ব্যবসায়ী শ্রমিক ইউনিয়ন ধর্মীয় গোষ্ঠীরা প্রত্যেকে রাষ্ট্রীয় সম্পদের একটা ভাগ পেতেছে এটি হইতেছে তাদের সুবিধা এই সুবিধা বিভিন্ন গোষ্ঠীর মধ্যে এমনভাবে বন্টন করা হয় যাতে কেউ বিদ্রোহ না করে এবং তাহলে রাষ্ট্রের স্থিতিশীলতা বজায় থাকে এই বাস্তব ভারসাম্য যেখানে ক্ষমতাবানদের স্বার্থ মিলিয়ে একটা সমঝোতা তৈরি হয় সেটাই মুস্তাক খানের ভাষায় বন্দোবস্ত তার মতে উন্নয়ন তখনই ঘটে যখন এই বন্দোবস্ত ভাবে স্থিতিশীল থাকে এবং কিছু সুবিধা উৎপাদনশীল খাতে ব্যবহৃত হয় বলছেন যে দেশের রাজনীতি বা উন্নয়ন আসলে কাগজের আইন বা ভালো প্রতিষ্ঠান দিয়ে চলে না। ক্ষমতার ভাগাভাগি দিয়া কিভাবে ভাগাভাগি হয়েছে এই ক্ষমতার ভাগাভাগির নামেই তিনি দিয়েছেন বন্দোবস্ত বা সেটেলমেন্ট বাংলাদেশে অনেক বছর ধরে যে পুরনো বন্দোবস্ত চলতেছে সেটা হল রাষ্ট্র আমলা সেনা রাজনীতি বড় ব্যবসায়ী এলিট এরা মিলা একটা পরা করে রাখছে এরা একে অপরকে সুবিধা দেয় ঘুষ টেন্ডার চাকরি কন্ট্রাক্ট সব ভাগাভাগি করে নেয় জনগণ এখানে মালিক না বরং বন্দি কারণ রাষ্ট্রের অফিস পুলিশ আদালত সবই এই এলিট শ্রেণীর নিয়ন্ত্রণে এই সিস্টেমে স্থিতিশীলতা আছে কিন্তু ন্যায় বিচার ইনসাফ নাগরিক অধিকার নাই কেন নাই কারণ এইটা ওই সেই চিরস্থায়ী বন্দোবস্তের ছায়া নয়া বন্দোবস্ত মানে হইতেছে পুরনো ব্যবস্থা থেকে ভেঙে রাষ্ট্রকে জনগণের মালিকানায় ফেরানো মানে পুলিশ প্রশাসন আদালত রাজনীতি সব জায়গায় জনগণের সেবা জবাবদিহিতা ফিরে আনা এখানে বন্দোবস্ত মানে কিন্তু নতুন কোন দল না বরং ক্ষমতার একটা নতুন ভারসাম্য তৈরি করা যেখানে সিদ্ধান্ত হবে জনগণের সাথে নিয়ম হবে সবার জন্য সমান আর সুযোগ বা সুবিধা ভাগাভাগি হবে যোগ্যতার ভিত্তিতে দলীয় আনুগত্য দিয়ে না বোঝা গেছে সহজভাবে পুরনো বন্দোবস্তে রাষ্ট্র মানে কয়েকজন বড় লোকের দপ্তর আর নতুন বন্দোবস্তে রাষ্ট্র মানে সব মানুষের ঘর পুরোনো বন্দোবস্তে আইন মানে ক্ষমতা বান্ধব ঢাল নতুন বন্দোবস্তে আইন মানে মুস্তাক ভাই বলছে যে ভালো প্রতিষ্ঠান আগে আগে না মানে ঠিক করতে হবে কে আসলে ক্ষমতা চালাবে। ভাগ হবে সেই ক্ষমতা এবং সুবিধা যখন এই ভারসাম্য ন্যায্যভাবে হবে তখন ভালো প্রতিষ্ঠান নিজে থেকে টিকে যাবে যখন রাষ্ট্রের ক্ষমতা এবং সুবিধা ভাগাভাগি নিয়মটা ন্যায্য হবে ইনসাফ পূর্ণ হবে তখনই দেশ ঠিক মতো চলবে সোজা কথায় বন্দোবস্ত হইলে এক দেশের রাজনৈতিক এবং অর্থনৈতিক বাস্তবতার নেপথ্যের চুক্তি যা চোখে দেখা যায় না কিন্তু রাষ্ট্রের সব সিদ্ধান্ত উন্নয়নের গতিপথ এটা নির্ধারণ করে বিএনপি এই আগের বন্দোবস্ত রাখতে চায় জামাত যেহেতু আগে কখনো ক্ষমতায় যায় নাই তাই তারা আগের বন্দোবস্তের ব্যাপারে স্থির সিদ্ধান্ত নিতে পারে নাই তারা ঠিক কি করবে সেটা এখনো স্পষ্ট না এটা তাদের একটা দুর্বলতা বটে রাষ্ট্রের এবং সমাজের এই গভীর দার্শনিক অবস্থা কিভাবে মোকাবেলা করবে জামাত এ ব্যাপারটা স্পষ্ট এখনো ধারণা নাই এই নয় বন্দোবস্তের কথাই বলছে এনসিপি এই নয়া বন্দোবস্তে প্রজারা নাগরিক হয়ে উঠবে রাষ্ট্রকে তাদের আসল মালিকের কাছে বুঝাই দেবে এখানে জনগণের ভিতরে একটা তৃতীয় ধারা জন্ম নিতেছে জনগণের ভিতরে একটা সংস্কারের আকাঙ্ক্ষা আছে না এটাই নতুন বন্দোবস্তের আকাঙ্ক্ষা তারা চায় রাষ্ট্র আগের মতো না চলুক নতুন ভাবে রাষ্ট্র চলুক রাষ্ট্র জনগণের হয়ে উঠুক বিএনপি চায় না রাষ্ট্র জনগণের হয়ে উঠুক এই তৃতীয় ধারার পথে যাত্রা বেশ কঠিন এই তৃতীয় ধারায় যাওয়ার মতো শক্তি এখনো অর্জন করতে পারে নাই বিএনসিপি এখন প্রশ্ন হইতেছে এনসিপি কি পারবে এটা করতে তারা কিভাবে ইলেকশন করবে তারাকে অ্যালায়েন্স করবে তারাকে ঐক্য করবে কোন নতুন দল কি সেই পথে হাঁটবে নাকি ইতিহাসের অপেক্ষা করবে আমরা এখন এটা জানি না তবে সময়টা খুব আমরা কয়েক সপ্তাহের মধ্যে নির্ধারিত হয়ে যাবে রাজনৈতিক দলগুলা যাই করুক জনগণের একটা এজেন্সি দাঁড়ায় গেছে তারা চাইলে কিছু করতে পারে এখন তাদের কণ্ঠস্বর দাঁড়াইছে তারা আগের বন্দোবস্তে ফিরতে চায় না তাই আগামী সময়ে পুরনো বন্দোবস্তের রাজনীতির ধারক এবং বাহক একটা ব্যাপক ঐক্যের সম্ভাবনা আমরা এমন এক সময়ের মুখোমুখি যেখানে পুরনো বন্দোবস্ত দুর্বল হচ্ছে আর নতুন রাজনৈতিক ভূখণ্ড ধীরে ধীরে তৈরির প্রচেষ্টা চলতেছে এই যুগান্তকারী মুহূর্তে আমাদের চাবি হলো স্পষ্ট অবস্থান জনভিত্তিক পজিশন এবং নীতিগত সাহস ইতিহাসে বড় পরিবর্তন আসে তখন যখন সাহসী নীতিগত পছন্দ এবং জনভিত্তিক কৌশল মিলিত হয় যদি এনসিপি বা কোন নতুন প্ল্যাটফর্ম সত্যিকারের প্রতিনিধিত্ব করতে চায় জনগণে তারা প্রথমে নিজেদের পজিশনটা পরিষ্কার করবে জনসাধারণকে কেন্দ্রে রাখবে এবং শক্তিমত্তা এবং ন্যায্যতা দিয়ে ন্যায় দিয়ে ইনসাফ দিয়ে তার রাজনীতিটা তৈরি করবে যখনি আমরা পুরনো তালুকদারি জমিদারি বন্দোবস্তের ছায়া বানতে পারবো একটা অনুকূল জনমুখী বন্দোবস্তের দিকে অগ্রসর হইতে পারবো সেটাই বিপ্লবের আকাঙ্ক্ষা আমরা ওই আকাঙ্ক্ষার দিকে ধাবিত হব এবং বাংলাদেশ সেই দিকেই যাবে ইনশাল্লাহ ইনকিলাব জিন্দাবাদ দর্শক শ্রোতা এই বিষয়ে আপনার মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে চাচ্ছি কমেন্ট বক্সে আপনার লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য স্কেপ পর্যন্তই আল্লাহ হাফেজ